মনের অব্যক্ত কথাগুলো ব্যক্ত করেন।
আমরা আমাদের আল্লাহ আমাদের সবাইকে এই বিশাল একটা সমস্যা থেকে, এক লেডি ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছে, এই জন্য আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আর কোনো কিছু আরেকটুখানি শেয়ার করেন ভাই, এই অল্পতে আমরা খুশি না। আপনি অনেক কষ্ট করেছেন বছরের পর বছর।
সবাই কষ্ট করছে ভাই। এই যে কিছুক্ষণ আগে সংসদ ভবনের ভিতরে গণকবর পাওয়া গেছে, আরো কোথায় কোথায় গণকবর আছে আমরা জানি না। সো কত হাজার মানুষ মারা গেছে এটা আমরা তো জানি না। অতএব আমাদের এখনো এই যে যেটা বলছেন যে কত মানুষের জীবনের বিনিময়ে স্বাধীনতাটা এসে আমরা জানি না, এখনো আপনার চ্যানেল অনেকে দেখে, একটা কথা বলে দেই, সেটা হচ্ছে যে অনেক জায়গাতে এই আওয়ামী লীগ এবং রয়ের যে গোয়েন্দা সংস্থা আছে তারা সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা চালায়, তারপরে এই মুসলমানদের উপরে দোষ দেওয়ার একটা চেষ্টা করতে পারে।
এখনো আমরা নিশ্চিত না। অনেকে বলেন।
সো আমি বলবো যে মুসলমানদের এলাকায় যেসব সংখ্যালঘু আছে আপনারা প্রয়োজনে তাদের বাড়িঘর, তাদের মন্দিরগুলো পাহারা দিবেন। যদি আওয়ামী লীগ করে যা মনে চায় তাই করেন।
আরেকটা বিষয়, আমাদের কি এখনো রেমিটেন্স পাঠানোর সময় আসছে না আরো দেরি করতে হবে?
না, অবশ্যই না, এখন তো পাঠাইতে হবে, এখন তো আমাদের দেশ করতে হবে। চোর মুক্ত হয়েছে বাংলাদেশ, চোর মুক্ত হয়েছে। এখন আমরা
চোর মুক্ত হয়েছে, কিন্তু উনি যে সেনাবাহিনী রেখে গেছে, ওনাদের রয়্যাল এজেন্ট কেস আছে কিনা আমরা জানি না। এখন কি আরো কি দেরি করা উচিত?
এগুলি নিয়ে এখনো এগুলি বলার সময় আসে নাই, সময় আসুক তারপরে ইনশাল্লাহ বলবো।
Thank you so much.
আনন্দের মধ্যে আছি, ঈদ মোবারক, ঈদ কাটাইতেছি আমরা। আজকে 9 বছর ঈদ করতে পারি নাই, 9 বছর ঈদ করতে পারি নাই, সেই 9 বছরের ঈদ আজকে করতে
ইলিয়াস ভাই দেশে যাবে কখন?
আমরা প্রবাসীরা দেশ করে দিব,
আমরা সবাই একসাথে যাব বাংলাদেশ, ইনশাআল্লাহ।
দেশ আমরা করে দিব
প্রবাসীরা করে দিব, আমরা করে দেব
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন কি হবে কি, এখন আমরা এখানে কি জন্য একত্রিত হয়েছি?
আমরা একটা গাড়ি, একটা র্যালিতে যাব আমরা। আচ্ছা, ভালো আছি। একটা র্যালিতে যাব, যারা যারা চান 74 স্ট্রিট আর নর্দার্ন বুলভার্ডে চলে আসেন, আমরা এই কিছুক্ষণের ভেতরে এখান থেকে বের হয়ে যাব।
ইলিয়াস ভাই, আপনি পাশার ভিতরে কি দিয়ে করবেন? আমার খুব ইচ্ছা ছিল।
আমরা ওই জিনিসটা পাই না, ওইটার জন্য আমরা আলাদা আরেকটা আমাদের বাঁশ আছে, বাঁশ আমরা নিয়ে আসছি।
আচ্ছা, বাঁশ
বাঁশ আমরা নিয়ে আসছি, ওই বাঁশ আমরা আনছি, কিন্তু
বাঁশ আর ইয়ে খুঁজতেছি।
শেখ মুজিবের মধ্যে এরকম এরকম টাইপের এটা
বস, আপনি যে এত কষ্ট করলেন, আপনাকে কি পররাষ্ট্রমন্ত্রী দেওয়া যায়?
আচ্ছা ইলিয়াস ভাই, লোকেশন বলে দেন আরেকবার। লোকেশন বলে দেন।
74 Street, Northern Boulevard, 74 Street, Northern Boulevard.
আপনারা
আর টাইম কখন শুরু হবে?
এই আমরা এখন বের হয়ে যাবো, এখন আমরা বের হয়ে যাবো।
এটা কার শো হবে? কার শো? কার শো?
র্যালি।
ভাই মনে কিছু একটা বলবেন, একটা কিছু বলেন।
আমি তো অবশ্যই সবাইকে বলবো ঈদ মুবারক। আর আমাদের যুদ্ধ কিন্তু এখনো শেষ হয় নাই, তাইলে কিন্তু আপনি শেখ হাসিনারে বাংলাদেশে গণকবর দেওয়া হইতো। আপনারা জানেন রয়্যাল এজেন্ট শেখ হাসিনাকে নিরাপদ এক্সিট দেওয়া হয়েছে। সো আমি বাংলার সবাইকে অনুরোধ করব, এই স্বাধীন হওয়া না পর্যন্ত আপনারা মাঠে থাকবেন। আর আরেকটা দাবি করব জনগণের কাছে, এই বাংলাদেশের শেখ হাসিনাকে বাংলাদেশে এনে এই শাপলা চত্বরের যে গণ শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে, আর এই বছর 2000 জুলাইতে যে গণহত্যা হয়েছে, এর বিচার হবে, এর বিচার করতে হবে।
Thank you, thank you.
আগামীতে যেই সরকার আসুক সেই সরকারই করতে হবে।
সংক্ষিপ্ত সময়, সংক্ষিপ্ত সবাই বলবে ভাই খুশি হয়েছেন নাকি?
ইনশাল্লাহ ঈদ মুবারক। বিজয় আমাদের, বিজয় বাংলাদেশের 18 কোটি মানুষের হয়েছে।
খুশি হয়েছেন?
আজ সেই দেখি নাই, হ্যাঁ, 1971 সালের বিজয় বা 2024-এ পোলাহানরা যা দেখাই দিল আমাদের ছাত্র ভাইরা, খুব খুশি হয়েছি।
Thank you. আপুরা কষ্ট করে এসেছেন, খুশি হয়েছেন নাকি?
খুশি, এই খুশি তো রাখার জায়গা নাই, এত খুশি। কিন্তু দুঃখ একটাই, আমাদের সোনা বাবা মারা যে আমাদের জন্য এত বড় একটা জিনিস উপহার দিল, ওদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আর যারা চলে গেছে তাদের জন্য আমাদের তাদের আত্মার।
দেখি আমাদের আরেকজন আপু আছে, খুশি হয়েছেন কিনা?
খুশি, আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এটা শুধু বলতে চাই আমাদের ছেলেরা পারে।
Thank you so much.